প্লিজ, আজকের পর থেকে আমাকে কেউ নাম ধরে ডাকবেন না, কখনোই না। আমাকে অন্য কোনো নামে ডাকবেন। যখন আমি খুব স্বার্থপর, তখন এই নামে আমাকে মানায়, স্বার্থপর। কি কিছু বুঝলেন না? আমি যখন কারোর খুব বেশি ক্ষতি করে ফেলি, তখন আমাকে নিশ্চিত অমানুষের মতো লাগে। আমাকে আপনারা অমানুষ নামে ডাকতে পারেন, কারোর ক্ষতি করা তো মানুষের কাজ নয়, তাই না? কেউ আমাকে দুটো কথা শোনালে আমি তাকে চারটে কথা শুনিয়ে দিই, পারলে আরো বেশি শোনাই। বাপরে, আমি কম কিসে? ইস, আমাকে কথা শোনাই। তখন আমি অহংকারের সীমা ছাড়িয়ে যাই। আমাকে কি তখন অহংকারী নামে মানাবে না? খুব মানাবে। যে আমাকে বিনিময়ে কিচ্ছু দেয় না, তার সাথে আমার সম্পর্ক ভালো রাখার কি যুক্তি আছে? খামোখা ঝামেলা। তার চেয়ে এদের এড়িয়ে চলাই ভালো, তাই না? সবকিছুর বিনিময় চাইতে নেই, তাহলে সেখানে ভালোবাসা সবসময় উপস্থিত না থাকার সম্ভাবনাই বেশি। ভুল বললাম? এবার আমার নামটা কি হতে পারে বলুন না। আমি নিজের ভালো বুঝতে পারি। আজব পৃথিবীতে এত বেশি আবেগ নিয়ে চলতে নেই। যে আমার প্রয়োজনে আসবে না, তার জন্য কেন সম্মান কিংবা কোনো প্রকার দরদ থাকবে? আমি এত বোকা নই। আমি ঠকতে চাই না, প্রয়োজনে ঠকাতে জানি। আমি চালাক বটে। কেউ একজন আমাকে লোভী নামে ডাকুন না, জোরে জোরে চিৎকার করে ডাকুন, এই লোভী, লোভী। আশ্চর্য হবার কিছু নেই। আমরা খুন করেছি মায়ের মমতা, বাবার ঘামে ভেজা শার্টের হৃদয়, বোনের আদুরে চোখের ক্রন্দনে মিটিয়েছি অর্থের পিপাসা। টাকার কাছে কোনো সম্পর্কই বেশি দিন টেকে না। আমরা টিকতে দেই না। আমরা ভালোবাসার মূল্য দিতে জানি না। আমাকে কেউ নির্লজ্জ বলে ডাকুন, আমাকে কেউ কলঙ্ক নামে ডাকুন, আমাকে কেউ অমানুষ নামে ডাকুন। হয়তো হয়তো আমি কোনো কালেই মানুষ ছিলাম না।